ভাই
এই যে ভাই মাত্র পনেরো হাজার, বিশের মাল পনেরো, সম্পূর্ণ আকাশমণি ভাই, তিরিশ বছর লিখিত।
কি বলেন ভাই? ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এই সূর্যমুখী ভাই, রাজকীয় খাট ভাই, same to same কাজ করা, শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই।
সূর্যমুখী মডেল দেখেন, leg side head side same to same design কিন্তু। অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের ভাই? কি বলেন ভাই?
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, তিরিশ গোলাপ, গোলাপের বাগান ভাই, যে গোলাপ ছাড়া ভালোবাসা অসহ হয় না ভাই।
কি বলেন ভাই? ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল, গোলাপের বাগান লাগা দিচ্ছেন নাকি? গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
চোর শুধু আমার নিজস্ব পরিবহন থাকবো ভাই। আকাশমণি হবে ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো, সম্পূর্ণ সেগুন থাকবো।
সেগুন কাঠের দেখেন চারটা পাল্লা হবে, নিচে তিনটা ডয়ার দুটা পাল্লা।
জি ভাই, জয়ার দুটো পাল্লা
সোফা সেটে মেলায় চলে আসলে মনে হয় ভাই। টি টেবিল দিচ্ছেন তো বা?
তিনটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি দিয়ে দিচ্ছেন।
এই যে আলমিরা ভাই, জি ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ করা, new furniture collection, new update wardrobe ভাই।
আলমিরা
জি ভাই, তিন চার মডেল ভাই, বাবুই পাখির বাসা, এই র অবস্থা, সম্পূর্ণ আনারস মডেল ভাই, একদম সম্পূর্ণ খরচ আমার ভাই।
ওয়ার্ডরোব ডিজিটাল মডেলের দেখতে পাচ্ছি ভাই। ছিলাম ভাই, রং মালিশ করে দেবে কে ভাই? একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, চার চেয়ারের উপরে টেন মিলি গ্লাস হবে।
এই তো ভাই, এটা হলো এমনি গ্লাস থাকবো ভাই, এই মালে পঞ্চাশ হাজার লিখিত থাকবো ক্যাশ মেমোতে ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, তাহলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে পাবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, কিছু নতুন নতুন মডেল কালেকশন আনছেন ভাই,
জি জি, আমাদের আমাদের নিউ ফার্নিচারের কালেকশন থাকছে, নতুন নতুন কালেকশন, সব নতুন মডেল থাকতেছে।
সব নতুন মডেল থাকবে, একদম আপডেট কালেকশন পেয়ে যাবেন কিন্তু নিউ ফার্নিচারে। ভাই আপনাদের দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজ পারে লাবণী পয়ে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়?
এই যে রাজকীয় খাট ভাই, কলস মডেল, রাজকীয় মডেল ভাই।
রাজকীয় মডেল, কলস মডেল হবে এটা,
জি ভাই, হেড সাইড থাকবে গর্জিয়াস আর লেগ সাইড সিম্পল।
লেগ সাইডের স্যাম্পলের ভেতর থাকবে।
জি ভাই, ছয় ফিটের সাত ফিট কিং সাইজ, সম্পূর্ণ আকাশমণি ভাই, তিরিশ বছর লিখিত ক্যাশ মেমোতে ভাই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? গ্যারান্টি থাকবে মেমোতে।
যদি গুণে পোকায় খায় চেঞ্জ থাকবো ভাই, শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আর ও অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের ভাই? কি বলেন ভাই?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি নিজে নিতে পারেন মনের মতো ফার্নিচার ভাই, নিউ ফার্নিচার কালেকশন থেকে।
তো আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা দেবে, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন নাকি?
অবশ্যই ভাই, মাত্র তেইশ হাজার টাকা সেমি বক্স ভাই।
এই খাটটার প্রাইস কত রাখতেছেন ভাই? তেইশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা কিন্তু।
জি ভাই, এই তো ভাই, head side leg side same কাজ করা, আপডেট কালেকশন ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, একদম আপডেট কালেকশন দেন। এটাও তো ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিং সাইজ, মাত্র আঠাশ হাজার টাকা।
এটা ছয় ফিটের সাত ফিট কিং সাইজ, মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়াও ফ্রি। দেখেন গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায় কিন্তু।
জি ভাই, বিশটা হিসাব থাকবে মেহগুনি ভাই।
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবে আপনারা? মেহগুনি কাঠের, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেই।
জি ভাই, অবশ্যই ভাই, লিখিত ক্যাশ মেমো তিরিশ বছর।
এই যে পাশাপাশি আরেকটা ভাই সূর্যমুখী মডেল দেখেন, leg side head side same to same design কিন্তু, অস্থির একটা ডিজাইন হবে।
এই সূর্যমুখী ভাই, রাজকীয় খাট ভাই, same to same কাজ করা,
কারু কাজ কি হাতে থাকবে নাকি ভাই?
সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি ভাই, মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ তাও ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন? আঠাশ হাজার টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি। এই যে একটা ভালোবাসার লাভ খাট ভাই, চুমকি লাভ।
ভালোবাসা লাভ খারাপ, চুমকি লাভ ভাই, হেডসেট লেগসের সেম কাজ করা।
দেখ এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর,
জি, ভাবের সাথে ঝগড়া হওয়ার কোনো সুযোগই থাকবে না, ঝগড়া দিন শেষ।
ঝগড়ার দিন শেষ। প্রাইস কত ভাই এটার?
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
চৌষট্টি তিরিশ গোলাপ, গোলাপের বাগান ভাই, যে গোলাপ ছাড়া ভালোবাসা অসহ হয় না ভাই।
গোলাপের বাগান লাগা দিচ্ছেন নাকি? সেই গোলাপের বাগান দিয়েছেন খাটে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাই, জি ভাই, পাঁচশো টাকা। জি, মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ তাও ফ্রি ভাই।
এটার প্রাইসটা কত ভাই? তেইশ হাজার টাকা। দেখেন গোলাপ মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই যে একটা সূর্যমুখী মডেল, দেখেন নিচে স্লাইডিং গ্লাস দিচ্ছেন, আবার গোপন দুটো ড্রয়ারও দিচ্ছেন।
এই তো ভাই সূর্যমুখী। জি ভাই, মাঝখানে ড্রয়ার। জি, সেমি বক্স খাট, ছয় ফিট বাই সাত feet, King size, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, সেমি বক্সের হবে এটা, king size. Price কত এটা? তেইশ হাজার টাকা।
আমার মেলায় মাল দিয়ে ভাই, অফারে অফারে মাল ভাই, পঁচিশের মাল তেইশ ভাই, পঁচিশের মাল তেইশ অবশ্যই অবশ্যই।
পঁচিশের মাল তেইশ, তার মানে দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সূর্যমুখী কাঠে। এই যে একটা ভালোবাসার লাভ কাট ভাইয়া, সেম ডিজাইন, এটা তো কিং সাইজের।
জি ভাই, এই তো হেডসেট লেগসেট সেম কাজ করা, সেম ডিজাইন, কিং সাইজ, এরা ছয় ফিট মাত্র আঠাশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? আঠাশ হাজার টাকা।
তিরিশের মাল আঠাশ ভাই, তিরিশের মাল আঠাশ ভাই।
তিরিশের মাল আঠাশ। দেখেন এটাতেও কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই আরেকটা দেন, হেডসেট লেগসেট সেম কাজ করা থাকবে।
এই যে একটা সূর্যমুখী মডেল, এটাও লেগ সাইড এর সেম ডিজাইন।
জি আকাশমণি হবে ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো।
তার মানে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
অবশ্যই আপনার বাসায় গেলে আপনি মিস্ত্রিটা যাচাই বাছাই করে মাল লাগবেন, তাও সমস্যা নেই ভাই।
দেখেন মিস্ত্রি যদি বলে এটা আকাশমণি নেওয়া ভাই,
তাহলে মাল আমার মাল আমরা দিয়ে দেবেন ভাই, অবশ্যই অবশ্যই।
মাল ফ্রি দিয়ে দেবেন। দেখেন মিস্ত্রি চ্যালেঞ্জ করে মিস্ত্রি যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আঠাশ হাজার টাকা, সারা বাংলাদেশ।
চৌষট্টি জেলায় আটষট্টি টাকা গ্রামে ভাই।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এই যে এদিক সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, দেন সোফা সেটে মেলায় চলে আসলে মনে হয় ভাই এটা three one one, চাইলে তো টু টু ওয়ান ওয়ান নিতে পারবে।
জি ভাই, সোফা আছে ভাই, হাতিশ্বরী মডেল ভাই, এই হাতিশ্বরী ভাই three one one, অবশ্যই আপনি পারবেন।
এগুলো কি কাঠে তৈরি করছেন?
এটা সম্পূর্ণ আকাশমণি ভাই, অবশ্যই তিরিশ বছর লিখিত থাকতেছে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই? টি টেবিল দিচ্ছেন না?
তিনটা, একটা বড় দুই দুইটা মিনি
ছোট বড় মিলে তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
দেখেন ফাইভ সিটের সোফা সেট কিনলে কিন্তু তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা কত ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আঠাশ হাজার টাকা। দেন আঠাশ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
শুধু পাঁচশো থেকে এক হাজার অ্যাডভান্স করবেন।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই তো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, আকাশমণি ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো।
মাত্র পঁচিশ হাজার টাকা। কি বলেন, ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁচিশ হাজার টাকা, গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় ভাই।
এই যে পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো পঁচিশ হাজার। তারপর ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ভাই, প্রাইস একই পড়বে। জি
এটা কিন্তু খাট দেখতে পাচ্ছিলাম ভাই আরো।
ভাই, ভরপুর কালেকশন ভাই, জানেন ভাই জালি মডেল ভাই।
দেখেন ভাই ডিজাইনটা দেখলে মনটা কিন্তু শান্তি হয়ে যায়, অনেক গর্জিয়াস হবে কিন্তু এটা।
জি ভাই, হেডসেট লেগসেট সেম কাজ করা, ছয় ফিটের সাথে কিং সাইজ, মাত্র আঠাশ হাজার টাকা।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। প্রাইস কত এটা? পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই তো ভাই সূর্যমুখী হেডসেট লেগসেট সেম কাজ করা, সেম ডিজাইন থাকতেছে, চৌষট্টি জেলায় ভাই, চৌষট্টি জেলায় মাত্র আঠাশ হাজার টাকা।
সেম ডিজাইন থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এটা প্রাইস কত ভাই? আঠাশ হাজার টাকা।
তিরিশের মাল আঠাশ ভাই, তিরিশের মাল আঠাশ ভাই।
তিরিশের মাল আঠাশ, তার মানে এই খাট নিলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এই তো ভাই জালি মডেল ভাই, দেখেন ভাই headset headset leg side same কাজ করা, সেম ডিজাইন থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা।
জালি model, এটাও সেম ডিজাইন থাকবে, মানে সুন্দর কিন্তু কারুকাজ করা ভাই এটা। মাত্র আঠাশ হাজার টাকা, তিরিশের মাল আঠাশ।
তিরিশের মাল আঠাশ ভাই, ধামাকা ডিসকাউন্ট মাল দেই।
দেখেন অফারের উপরে অফার চলছে কিন্তু, দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই,
এই যে একটা ভালোবাসার লাভ খাট, খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই ভালোবাসার লাভ খাট ভাই, ভাবের সাথে ঝগড়া করার সুযোগই থাকবে না ভাই, ঝগড়ার দিন শেষ ভাই।
তার মানে ঝগড়ার দিন শেষ এই খাট কিনলে। প্রাইস কত এটা ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আঠাশ হাজার টাকা। দেখেন ভালোবাসা ভরপুর খাট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা। এই যে আরেকটা ভাই, এটাও লাভ মডেল, শোরুমও তো ভালোবাসা ভরপুর করে দিয়েছেন ভাই।
এই লাভ মডেল ভাই, ভালোবাসা ভরপুর থাকো ভাই। জি ভাই, মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন? আঠাশ হাজার টাকা। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
পাঁচশো টাকা অ্যাডভান্স করুন ভাই, দাম মাত্র অ্যাডভান্স।
নাম মাত্র অ্যাডভান্স, অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা কিন্তু আপনার ঘরে বসে দিয়ে আবার সুযোগ পেয়ে যাবেন।
জি ভাই। এই ভাই কলস প্লাস লাভ ভাইয়া।
কলস প্লাস লাভ, দেখেন ভাই একের ভিতর দুই কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি ভাই, একে head side leg side same কাজ করা, সেম ডিজাইন থাকবে, কিং সাইজে ছয় ফিট বাই সাত ফিট, মাত্র আঠাশ হাজার টাকা।
এটা তো কিং সাইজের। প্রাইস কত এগুলো ভাই? আঠাশ হাজার টাকা।
জি ভাই, তিরিশে মাল আঠাশ ভাই, তিরিশে মাল আঠাশ ভাই।
তিরিশের মাল আঠাশ। অফারের উপর অফার চলতেছে নিউ ফার্নিচার কালেকশনে।
এই যে আলমিরা ভাই।
আলমিরা, এগুলো হাতে কারুকাজ হবে, এগুলো তো টু পার্টের, চাইলে থ্রি পার্ট নিতে পারবে তো।
জি ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ করা, সম্পূর্ণ সম্পূর্ণ এটা টু পার্টের, অবশ্যই পারবেন।
দেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, পাপন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি থ্রি পার্টও নিতে পারবেন, টু পার্টও নিতে পারবেন।
জি ভাই,
আপনি পছন্দ করেন ফার্নিচার দেবে পাপন ভাই। এটা প্রাইসটা কত ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু পাঁচশো টাকা।
আঠাশ হাজার টাকা। এটাও গাড়ি ভাড়া ফ্রি। এই যে একটা ভাই ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম সেগুন কাঠের।
এই সেগুনের ভাই, সম্পূর্ণ সেগুন থাকবো। জি ভাই,
দেখেন চারটা পাল্লা হবে, নিচে তিনটা ডয়ার দুটা পাল্লা।
জয়া দুটো পাল্লা ভাই, পঞ্চাশ বছর লিখিত, যদি গুনে পোকা খায় চেঞ্জ থাকবো ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন? পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে। দেখেন মেমোতে কিন্তু লিখিত পেয়ে যাচ্ছেন পঞ্চাশ বছর গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই ভাই,
এবং টু পার্ট করা লাগে তো আলাদা আলাদা করতে পারবে, তারপর দশ বিশ তাহলে ইজিলি তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ক্যারি করার সুযোগ আছে, ইজিলি ইজিলি।
এটা প্রাইস কত ভাই?
মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। কিং সাইজের অল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, তাও আবার কিন্তু সেগুন কাঠের। এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এই যে ভাই নিউ ফার্নিচার কালেকশনের নিউ আপডেট ওয়ার্ডরোব ভাই।
ওয়ার্ডরোব।
জি ভাই, এটা পাল্লা হবে,
দেখেন চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, একদম কিন্তু new collection এটা, ভরপুর নকশা করা থাকবে। কিং সাইজের ওয়ার্ডরোব।
কিং সাইজের হবে, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
প্রাইস কত এটা ভাই? বাইশ হাজার টাকা।
বাইশে মাল ভাই, পঁচিশে মাল বাইশ দিব আজকে ভাই।
দেখেন আজকে কিন্তু সব অফার চলছে, পঁচিশের মাল পেয়ে যাচ্ছেন বাইশ টাকা।
সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠেই দেন ভাই, সম্পূর্ণ শাড়ি কাটবে দেন ভাই।
এই দেখেন ভাইয়া ভেতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন।
অবশ্যই অবশ্যই মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো।
কিং সাইজের অর্ডার পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা, পঁচিশের মাল বাইশ। আজকে কিন্তু অফারের উপর অফার চলছে।
পঁচিশের মাল বাইশ। এই যে ভাই new collection ভাইটা।
এটা তো অন্য মডেল ভাইয়া, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা।
জি ভাই, new collection ভাই, নিউ ফার্নিচারে সম্পূর্ণ হাতেই দেন কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ,
দেখেন এগুলো তো হাতে কারুকাজ করা থাকবে। দেখেন ভেতরেও কিন্তু কাঠ থাকবে এবং হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার।
এই যে ভাই, ভাই আপডেট মডেল ভাই।
আপডেট কালেকশন এটা।
জি ভাই,
এটা কি লাগা দিয়েছেন ভাই? পায়া সিস্টেম করে দিয়েছেন দেখতেছি।
জি জি, ফায়ার সিস্টেম কথা ভাই,
ডিজাইনটা দেখলেই তো মনটা শান্তি হয়ে যায় রে ভাই। এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা না, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল ব্যালকনির।
হ্যাঁ ভাই, দেখেন দুই রাউন্ড ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি।
তার মানে ভাই আর ভাবি কোনো ঝগড়া হবে না, দুইজন দুপাশে জিনিস পাতি রাখতে পারবে।
না ভাই, হ্যাঁ ভিতরে স্পেস থাকবে, ভিতরে, হ্যাঁ ভিতরে অবশ্যই স্পেস থাকবে।
কি বলেন, ভিতরে স্পেস দিচ্ছেন আবার। দেখেন ড্রেসিং টেবিল কিনলে আলমিরা কিনতে হচ্ছে না কিন্তু আপনাদের।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবো।
এটা প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়াও ফ্রি থাকবে। পাশাপাশি আরেকটা তিন চাল মডেলের দেখতে পাচ্ছি ভাই, বাবুই পাখির বাসা।
তিন চার মডেল ভাই, বাবুই পাখির বাসা। জি ভাই,
দেখেন রে ভাই, চাল মডেল বলে অনেক, বাবুই পাখির বাসা বলে, যে যে নামে বলে। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ,
মাত্র পঁচিশ হাজার টাকা। তিন চাল মডেলের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করেন ভাই।
গাড়ি ভাড়াও ফ্রি। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে।
ভাই আমরা অবশ্যই ভাই, আমাদের ভাইয়া বাংলাদেশ সবচেয়ে বৃহত্তম ফার্নিচার শোরুম আমাদের ভাই।
ঘরে বসে কিন্তু টাকা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা। সবচেয়ে বড় শোরুম কিন্তু ভাইদের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। যদি একটা ঘন্টা ভিডিও দেখে তাও কিন্তু ভিডিও শেষ হবে না।
আপনি ঘর
আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
অবশ্যই ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাই, পঁচিশ হাজার টাকা।
ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি ভাই, সম্পূর্ণ কাঠে দেন ভাই, তিরিশ বছর লিখিত।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? এটা কি পায়ে না গাছ লাগাই দিচ্ছেন ডাইরেক্ট?
গাছ যারা গাছ আমাদের কোনো খোলা থাকবো না।
দেখেন ডাইরেক্ট গাছ লাগাই দিচ্ছে, কিন্তু একটা গাছের মতো মোটা পায়ে দিয়ে দিচ্ছে। এগুলো প্রাইস কত?
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা,
এই যে ভাই new furniture collection update model ভাই, এই দেন ভাই,
একদম আপডেট এটা। দেখেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে এবং ডাইরেক্ট কিন্তু কাঠ র অবস্থায় রাখা আছে, যেন আপনারা চিনে নিতে পারেন।
সম্পূর্ণ। অবশ্যই অবশ্যই ভাই, এটা ভালো হবে।
চারটা ডোর হবে, একটা পাল্লা। প্রাইস কত ভাই?
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ভাই মাত্র পনেরো হাজার, বিশের মাল পনেরো, বিস্কিট মডেল ভাই, ভিতরে স্পেস থাকবে
কি বলেন ভাই? বিস্কিট মডেল। দেখেন ড্রেসিং টেবিল কিনলে আর বিস্কিট কিনতে হবে না ভাই, এটা দেখলে কিন্তু মন ভরে যাবে।
না ভাই।
এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
চৌষট্টি আমার নিজস্ব পরিবহন দ্বারা থাকবো ভাই।
নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করে থাকেন, একদম হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই জি ভাই, একদম বাসার মধ্যে আমার গাড়ির চাকা যেই পর্যন্ত তাই পর্যন্ত পৌঁছে দিবি।
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করুন, বাদ বাকি টাকা কিন্তু আপনার ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই।
এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, রং মালিশ করে দেবে কে ভাই?
এ র অবস্থা সম্পূর্ণ আনারস মডেল ভাই, একদম সম্পূর্ণ খরচ আমার ভাই।
আপনি করে দেবেন?
অনেকে বলে ভাই অরিজিনাল আকাশমণি না, হেলে ভাই আমরা র অবস্থা রাখি, মিস্ত্রি নিয়ে আইবেন, যাচাই বাছাই করবেন, তারপরে মাল নেবেন ভাই, টাকা দিয়ে মাল নেবেন, ভালো মাল নেবেন,
তার মানে না অবশ্যই অবশ্যই ভাই, তার মানে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে। এর জন্য র অবস্থায় রাখছেন, কি কাটতে বানাবে?
অবশ্যই পারবেন। সম্পূর্ণ আকাশমণি ভাই, তিরিশ বছর লিখিত ক্যাশ মেমোতে, ক্যাশ মেমোতে ফুল।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। পাপন নয়, পাশাপাশি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এই দেন ভাই ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, ভাই সেগুন অরিজিনাল চিটাঙ্গা সেগুন ভাই, পঞ্চাশ বছর লিখিত এরা মেমোতে।
কি বলেন ভাই? Wardrobe plus dressing table, warranty guarantee দিচ্ছেন তো? গ্যারান্টি থাকবে মেমোতে। দেখেন একের ভেতর কিন্তু দুই পেয়ে যাচ্ছে। ড্রেসিং টেবিল কিনলে আলমারি কিনতে হচ্ছে না কিন্তু।
জি ভাই,
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সেগুন কাঠের আলমিরা মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা,
এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার। এই যে একটা দেখতে পাচ্ছি ছোট সাইজের ভাই, পঁচিশ হাজার টাকা, সেগুন কাঠের ড্রেসিং টেবিল। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টে আলমারি চল্লিশ হাজার টাকা। দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস দিয়ে দিয়েছে। এদিকে আরো দেখতে পাচ্ছি ভাই, দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
মাত্র চল্লিশ হাজার টাকা একই হবে।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এদিকে আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এই three one one, চাইলে টু টু ওয়ানও নিতে পারবে।
জি ভাই, three by one one, three one one অবশ্যই পারবেন, তিনটা সম্পূর্ণ ফ্রি
টি টেবিল দিচ্ছেন তো বা ফ্রি দিয়ে দিচ্ছেন। দেখেন সোফা সেট কিনলে কিন্তু তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, গাড়ি ভাড়াও ফ্রি থাকবে।
এবং ডেলিভারিও ফ্রি ভাই, ডেলিভারিও ফ্রি।
এই যে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম বা,
জি ভাই, অরিজিনাল আকাশমণি ভাই, leg side head side same কাজ করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেম ডিজাইন।
সেম ডিজাইন থাকবে। দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু আনকমন ডিজাইনের হবে। এই যে এটা কত ভাই?
এই তো ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর খাট দিয়ে দিচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে সোজা মডেলের ভিতর সেগুন কাঠের হবে এটা, চিটাঙ্গা সেগুন।
এই ভাইয়া সেগুন ভাই, সেগুন ভাইয়া, চিটাঙ্গা সেগুন হবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ ভাই, আমাদের শোরুমে যত মাল আছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা কত বললেন দাম? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আরেকটা ভাই form cutting design,
Head side leg side same থাকবে, সেমি বক্স ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
সেমি বক্সের হবে এটা, চল্লিশ হাজার টাকা।
এই দেন ভাই রাজকীয় সোফা ভাই, সেগুনের সোফা ভাই, ফাইবারটা দেন ভাই, ফাইবার দেন, কাঠের ফাইবার দেন, ভিক্টোরিয়া মডেল, অরিজিনাল মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, কোনো ফল থাকবে না, কোনো ফল যদি পান মাল আমার আলাদা দরকার নেই, সম্পূর্ণ সরকার অবশ্যই অবশ্যই পারবেন।
এটা কি সোফা রে ভাই? দেখেন ভিক্টোরিয়া মডেলের সোফা, দেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ডাইরেক্ট সার কাঠ দিচ্ছেন আপনারা। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে। দেখেন পায়েতেও কিন্তু ভরপুর নকশা করে দিচ্ছে। ভিক্টোরিয়া মডেলের ফাইভ সিটের সোফা আছে। টি টেবিল দিচ্ছেন তো ভাইয়া?
জি ভাই, তিনটা সম্পূর্ণ ফ্রি।
এটা তো তিনটে ফ্রি থাকবে।
জি ভাই,
দেখেন সেগুন কাঠের সোফা সেট কিনতে পারবেন, তিনটা টেবিল সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। রং মানিশ তো করেন নাই, রং মানিশ সম্পূর্ণ খরচ আপনাদের,
সম্পূর্ণ খরচ আমার ভাই। আপনার বাসা বন্দি বলছে দিন ভাই, চৌষট্টি জেলা আমরা মাল দিই ভাই।
তার মানে গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে।
গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের গাড়ি বাড়ি সম্পূর্ণ ফ্রি গাড়ি ভাড়া, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
প্রাইস রাখতেছেন কত এটার ভাই? কি বলেন ভাই, সেগুন কাঠের সোফা সেট পঁয়তাল্লিশ হাজার টাকা, তো আবার ভিক্টোরিয়া মডেলের সোফা সেট।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি ভাই, এই তো ভাই, এটা হলো সেগুনের ভাইয়া।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, চার চেয়ারের, এটাও সেগুন কাঠে হবে, উপরে টেন মিলি গ্লাস হবে।
জি ভাইয়া, টেন মিলি গ্লাস থাকবো, মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগুলো প্রাইস কত রাখতেছেন? চল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এই যে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাটের
এই ওয়ার্ক ভাইয়া, উপরে চারটা পাল্লা, নিচে দুটা ডয়া, দুটা পাল্লা, কিং সাইজের হবে।
কিং সাইজের অর্ডার, কেরিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে তো,
অবশ্যই অবশ্যই আপনি চাইলে দুই পাটে ভাগ করতে পারবেন, ইজিলি ইজি তুলতে পারবেন।
জানো দশ বিশ তাহলে ইজিলি তুলতে পারবে। প্রাইস কত ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ ভাই, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও আঠাশ হাজার।
ডিজাইনটা একটু ভিন্ন হবে ভাই, রেটটা সেম,
দেন হিউজ পরিমাণ কিন্তু ওয়াল ক্যাবিনেট আছে, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু সেমই থাকবে।
প্রাইসটা সেম থ্রি থাকবে।
এই যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
ভিক্টোরি ভাই, ভিক্টোরিটা। জি ভাই, জি ভাই,
দেখেন চেয়ারেও কিন্তু ভরপুর নকশা করা থাকবে।
ভরপুর নকশা দেন,
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল ছয় চেয়ারের, টপে থাকবে স্যাম্পলের ভিতর। এগুলো প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা অরিজিনাল আকাশমণি ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো।
এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজকীয় মডেলের খাট।
Head side leg side same কাজ, আর তিন ইঞ্চি ফিটনেস ভাই।
আপনার সে উচ্চতা তো বেশি রে ভাই এটা।
ভাই আমি কত লম্বা, আমার হাইট প্রায় পাঁচ ফিট সাত।
এই খাটটা ঘরে থাকলে রে ভাই, এই খাটের ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনেক সুন্দর কিন্তু কারু কাজ করা, leg side head side same to same design.
জি ভাই, same to same design করা, ছয় ফিটের সাথে কিং সাইজ,
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। প্রাইস কত ভাই?
মাত্র সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা।
ধামাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার ডিসকাউন্ট ভাই, আটষট্টি হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে ভাই।
ধামাকা ডিসকাউন্ট দিবেন কত? দেখেন দুই হাজার টাকার কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন রাজকীয় মডেলের খাট কিনলে কিন্তু।
সেগুন সেগুন অরিজিনাল সেগুন, অরিজিনাল সেগুন ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাই, অবশ্যই পঞ্চাশ বছর লিখিত ক্যাশ মেমোতে ভাই।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খাট কিন্তু এটা। মিস্ত্রি ছিলাম এবং গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই? লিখিত থাকবে। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
আকাশমণি ভাই, head side leg side same, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
same design হবে। দেখেন এই খাটটা ঘরে থাকলে ভাই নিজেকে রাজা রাজা মনে হবে, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা এটা। এই যে পাশাপাশি আরেকটা ভাই, এটা খাট না কি বলবো রে ভাই, এটা তো খাসির কলিজা রে ভাই এটা।
এই যে ভাই, এটা হলো রাজকীয় খাট ভাই, রাজকীয় ভাই, এরা আগে রাজা বাদশাহ ব্যবহার করতো ভাই।
এগুলো খাট না, এই দেন পায়ে দেখলি আট ইঞ্চি মোটা হবে ভাইয়া, ডাইরেক্ট গাছ লাগাই দিচ্ছেন।
জি ভাই, আট ইঞ্চি ফাইভ ফিট, আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি। জি ভাই, কোনো চিন্তা ভাবনা নাই ভাই,
এই খাট আর ভাঙার কোনো চিন্তা ভাবনা নাই, লাইফ টাইম গ্যারান্টি দিলেও সমস্যা নাই। এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা। এই একটা ভালোবাসার লাভ খাট,
এই আকাশমণি ভাই, head side leg side same কাজ করা,
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর থাকো ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? পঞ্চাশ হাজার টাকা।
গোল্ড ডাইনিং ভাই, জি ভাই, ছয় চেয়ারের, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি ভাই।
গোল্ড ডাইনিং টেবিল ছয় চেয়ারের, এগুলো কত? পঁচিশ হাজার টাকা। এই যে একটা টেন মিলি গ্লাস ভাইয়া,
জি ভাই, এরা সম্পূর্ণ র অবস্থায় আছে।
র অবস্থায় রাখছেন, স্যাম্পলের ভিতর গর্জিয়াস হবে কিন্তু এটা।
জি ভাই, জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা,
এগুলো কত রাখতেছেন? এই যে একটা রং মানে ছাড়া দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এই সেগুন ভাই দেন ভাই, অরিজিনাল চিটাঙ্গ সেগুন ভাই, তিন ইঞ্চি ফিটনেসের ভাই, head side leg side same কাজ করা, পঞ্চাশ বছর ভাই, এই মালে পঞ্চাশ বছর লিখিত থাকবো ক্যাশ মেমোতে ভাই, ক্যাশ মেমোতে থাকবো ভাই।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, তিন ইঞ্চি ফিটনেস হবে, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, বিছনা থাকবো মেহাগুনি ভাই।
বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? মেহগনি কাঠের থাকবে।
জি ভাই, এটা সত্তর হাজার টাকা ভাই, মাত্র সত্তর হাজার টাকা।
তো প্রাইস রাখতেছেন কত ভাই? সত্তর হাজার টাকা। অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ভাই, আমার লক্ষ টাকা ফার্নিচার নেবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
লাখ টাকার ফার্নিচার নেবে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি এটা কিন্তু আপনার ঘরে বসে দিতে পারবেন।
জি ভাই,
ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে পেলাম, আমাদের কোনো ভেজ আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজ পাড়া লাবণী point new furniture collection.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি বগুড়া ভ্লগসের ভিডিও দেখুন। আল্লাহ হাফেজ।